আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই ধাঁধার প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। প্রথম প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি জিনিসের নাম গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো। দেখো, এখানে তালের ছবি আছে আর আ আছে, তাহলে জিনিসটার নাম হবে তালা। দুই নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি মাসের নাম গেস করতে হবে। তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। দেখো, এখানে ভাতের ছবি দেওয়া আছে আর দয় রফলা আছে, তাহলে মাসের নাম হবে ভাদ্র। তিন নম্বর প্রশ্ন, এখানে একটি জিকের প্রশ্ন আছে। ভারতের জাতীয় পতাকার মধ্যে অশোক চক্রের রং কেমন? নীল, ঘন নীল, লাল আর সবুজ। উত্তর হবে ঘন নীল। চার নম্বর প্রশ্ন, এখানে আরেকটি জিকের প্রশ্ন রয়েছে। কোন জীব বোবা হয়? জিরাফ, কুকুর, ইঁদুর, বিড়াল। উত্তর হবে জিরাফ। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম গেস করে বলো তো কি হতে পারে? দেখো, এখানে ব্রিজের ছবি আছে আর টি, তাহলে মেয়েটির নাম হবে বৃষ্টি। ছয় নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি প্রাণীর নাম গেস করে বলো তো কি হবে?
দেখো এখানে ডলের ছবি দেওয়া আছে আর পিনের ছবি দেওয়া আছে, তাহলে প্রাণীটির নাম হবে ডলফিন। সাত নম্বর প্রশ্ন, এখানে একটি ধাঁধার প্রশ্ন রয়েছে, কে অন্যকে শুকাতে গিয়ে নিজে ভিজে যায়? উত্তর হবে গামছা। আট নম্বর প্রশ্ন, পোলাকালে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী মাঝখানে সুড়ঙ্গ, বলো তো কি হবে? উত্তর হবে বাঁশ। নয় নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি রাজ্যের নাম গেস করে বলো কি হতে পারে। তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড, তার মধ্যে তাড়াতাড়ি উত্তরগুলি কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখো এখানে আশা আর আম, তাহলে রাজ্যের নাম হবে আসাম। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি দেবতার নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো এখানে বিশ্বের ছবি দেওয়া আছে আর কর্মা, তাহলে দেবতার নাম হবে বিশ্বকর্মা।